লড়াই থাকবো আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না ভাঙর এক নম্বর গুলাকে আউসানের পাশের গোতে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট দেখছিল তৃণমূলরা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকি দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে যাবে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইএসএফ এর কেউ নয় দেখুন এই রকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার

আমরা কাউকে হারাবার জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করে ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তৃণমূল আইএসএফ কর্মীদের সরি তৃণমূল কর্মীদের মাদ্রকার অভিযোগ করছে আইএস দেখুন আমরা মারকে পিঠে চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে আমাদের চামড়া তুলে দিচ্ছে মেরে মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে এদের হুমকি দিয়েছে ভুমরুর কথা বলছে আপনারকে একে বাড়ির গবাদি পশুও মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা মনে অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মারবে আবার আইএসএফ এর বৃদ্ধি কেস দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর ওর গরুর গইলেতে দেখুন ওকে মন নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে

নটোরিয়াস ক্রিমিনাল আর তুই বোমবা দিস এটা মমতা ব্যানার্জি বলেছেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছেন নওশাদ সিদ্দিকি বলেন নওশাদ সিদ্দিকি যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে যখন ইচ্ছা অ্যারেস্ট করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছি আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল কাজ সাহেব পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোন ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে এটা অবসান হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে দেই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকাল মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিমবাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাটের মতো সিট আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে যাদবপুরের এত হিংসা এত বুতলুট এত মারামারি এত মহিলাদের ওরা অত্যাচারের পড়ো তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কি ভাবে মানুষ ভোট দিয়েছে ভাবে হিংসার পরেও ইভিএম মেশিনে স্যালোটেম মেরে দিয়েছিল দিয়েছিলো না দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছি এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদেরকে ভোট হয়েছে জিতেও গেছে তারপরেও একটা নেতাদের ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে ক্ষেত্র ঠিকঠাক হয়নি হ্যাঁ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচারে ওই কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল ভাবতে পেরেছে এ শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে

এই ওদের রাধা ভাতে ছাই দেওয়া আইএসএফ ওদের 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 বিজে ওদের নাটককে আইএসএফ ধরে ফেলছে ওই জন্য আই এসএফের উপর অত্যাচার নেমে আসছে তবে অত্যাচার করে আইসএফকে যারা মনে করছে যে মনে করে যদি শেষ করে দেবে এটা ভুল হবে ভোটে আপনার খাতায় কলমে আছি ওই তৃণমূলের খাতায় কলমে আছি ভোট করোনা কেন্দ্রে কি হচ্ছে ভোট ধানে কি হচ্ছে বুথ জামে কি হচ্ছে এজেন্টদেরকে তুলে নিয়েছে এগুলো অনলাইন না করলে আমরা 50000 ভোটে লিটে আছি সামনে মানুষ যেমন চাইবে সারা রাজ্যে 17টা দিয়ে বলেছিল মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাব যদি 10 26 এ মানুষ আমাদেরকে চায় আমরা ensino মধ্যে যাব না চাই যাব না এই যে ভামড়ে এত আতংক কর্মীদের মধ্যে আতংক হয় অনেকে বলছি অনেকে জয়েন করেছে অনেকে তৃণমূলে জয়েন করবে হেভিওয়েট নেতৃত্ব আপনাদের হেভিওয়েট নেতৃত্ব বলছে আইএসএল ছিল তৃণমূলে জয়েন করবে দেখুন আমি আবারও বলছি কাউকে আমরা আটকে রাখতে পারি না ব্যক্তি স্বাধীনতা আছে সেটাকে মান্যতা দিতে হবে কেউ যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সোপে দেয় কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছেন তাদের অনুরোধ আইএসএফ চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বল যায় সেটা পদত্যাগ করা যাবে না আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলেই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে আর একটা কথা আইএসএফ এর পাশে আইএসএফ পুরো টিম আছে কর্মী সমর্থকদের পাশে ছিল যেমন বিগত দিনে এখন আছে আগামী দিনেও থাকবে আইএসএফ টিম সব সময় তার কর্মী সমর্থকদের পাশে লোকসভা নির্বাচনে ভরাডুবি কি মাওদের সঙ্গে জোট কোথায় ভরাডুবি হয়েছে আমরা তো দারুণ রেজাল্ট করছি আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরো ভালো রেজাল্ট হওয়ার দরকার ছিল কিন্তু ওই বাইনারি পলিটিক্স লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবার ভয় দেখে এইসব করে ভোটটা নিয়ে নিয়েছে যদি নৌসাদ দিকে হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নৌসাদ তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা প্রপোকাণ্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যাই থাকি তৃণমূলে এই ধরনের দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি একশো বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোনো জায়গায় আমি আত্মসমর্পণ করবো না সাধারণ বাঙালের মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না বাঙালের এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারদের সাথে আমি বেইমানি করবো না